কি মনে করেন কি ভাবেন আপনি আল্লাহ তাবার কত আলা আপনাকে পাঠিয়েছে এমনি এমনি বাবা আদম সন্তান এখানে যে হাজার হাজার আশেখরা সব নবীর শাহজাদা সব নবীর শাহজাদা আবারও বলছি সব নবীর শাহজাদা প্রিন্স আজকে নবীর শাহজাদারা কি করছে এক শাহজাদা আরেক শাহজাদারে কাটে মারে কিসের আশায় রাজনীতির জন্য খেলার প্লেয়ার থেকে শুরু করে ধর্মের জন্য কাটে তাবলিগের নামে কাটে আল্লাহ রসুলের ইসলামের নামে কাটে ভয় করুন সেই সুবে কামাতের কথা স্মরণ করুন অন্তত সেটার ব্যাপারে যদি না আসে কবরের কথা স্মরণ করুন ওই কবর ওই গর্তটা যেটা একদিন আপনার জন্য খোরা হবে বান্দা আপনাকে যে কাজে চড়ে নিয়ে যাবে কোনো পর না সাথে শত্রুতা আমি ছিল সে না দেখবেন আপনাকে কাজে চড়িয়ে নিয়ে যাচ্ছে হয়তোবা আপনার সন্তান বা আপনার সবচেয়ে ক্লোজ বন্ধু আপনার হয়তো বাবা নয়তোবা বা সন্তান আপনার সবচেয়ে আপন মানুষটা আপনাকে তাফন করার জন্য গর্তে নিয়ে যাবে ওটার নাইন কাবার ওটা আপনার পেহেলা মঞ্জার ওটা আপনার অকাত রাব্বে করিম দেখিয়ে দিবে যখন শিশু অবস্থায় ছিলেন চোখ ছিল দেখতে পারতেন না জুবান ছিল বলতে পারতেন না কান ছিল শুনতে পারতেন না হাত ছিল ধরতে পারতেন না পা ছিল চলতে পারতেন না ওয়া করে কান্না করেছেন মা আপনার মুখে খাবার তুলে দিয়েছে আপনার মাকে খাদেম বানানো হয়েছে আপনার প্রথম আপনার মা আপনার খেদমত করেছে বাবা আপনাকে তখন ভালোবেসেছে যখন যেদিন বাবা ডেকেছেন মা আপনাকে তখন ভালোবেসেছে যেদিন মাটা আপনার চেহারা দেখেছে আরে দাদা বলেছে আমার মতো দাদি বলেছে আমার মতো হয়েছে নানি বলেছে আমার মতো নানা বলেছে আমার মতো বাবা থেকে মা পর্যন্ত সবাই বলে আমাদের মতো আপনি তো হয়েছেন আপনার মতো আপনার মতো তার কেও না কার মেডিকেল সাইন্স গবেষক এমন এক কারু কাজ রেখেছেন হাতের এই বুড়া আঙ্গুলের মধ্যে এই ফিঙ্গারের মধ্যে এমন এক কারু কালাম রেখেছেন পৃথিবীতে এই জায়গার মতো কারো সাথে মিল নাই এরকম নিকুত কারিগর কে তিনি যিনি আপনাকে এখনো হাজের নাজে রেখে আপনাকে হায়াত আপনার রিজিক দিচ্ছে শুধু টাকা পয়সার রিজিক নয় আপনাকে যে দেখলে মানুষ সালাম দেয় এটাও আপনার জন্য রিজিক আপনার যে অক্সিজেন নিতে পারছেন এটাও আপনার রিজিক আপনি যে কথা বলতে পারছেন এটাও আপনার রিজিক আরে আপনি যে চলতে পারছেন আপনি যে খেতে পারছেন আপনার স্বাদ কেড়ে নিলে জ্বরের মাধ্যমে পলাও রোস্ট ভালো লাগে না বান্দা আরে আপনার যখন শরীরের মধ্যে শক্তি থাকে না সুস্থতা কেড়ে নিলে বান্দা আপনি অসুস্থ হয়ে যান ডাক্তারের পিছনে দৌড়াদৌড়ি করতে থাকেন বান্দা আপনি যেই জায়গা জমিন যে দুনিয়াদের জন্য মারা মারা ফিরছেন কেউ আপনাকে ভালোবাসে না যতক্ষণ টাকা আছে পকেটে ফুলুস আছে ততক্ষণ আপনার নামে জুলুস আছে মিছিল আছে আপনার টাকা শেষ আপনার জশ খেটি শেষ বান্দা আপনার কথা কেউ স্মরণ লাগবে না আর যখন ওই নয় মাস দশ দিন দশ মাস দশ দিন পানির নিচে যিনি আপনাকে সত্তরটা পর্দার ভিতরে একটা পর্দা ছিঁড়ে গেলে ডাক্তার আপনাকে তাড়াতাড়ি অপারেশন সার্জারি করে বের করতে হয় আরে ওই পেটের মধ্যে যিনি আপনাকে হায়াতে রেখেছেন সে রাব্বে বলতেছে বান্দা আমি তোর জন্য তখনও ছিলাম আমার নবী তখনও তোর জন্য ছিল দুনিয়াতে যখন এসেছিস এখন আমি আছি আরে এক মধ্যে আমার পেয়ার নবী তোর জন্য অপেক্ষা করছে হাসরের নবী সুপারিশে আমি আল্লাহ তোকে জান্নাত দিব কার পিছনে ছুটছিস ওয়া হুয়া মা কুমাই নামা কুনতুম কার কাছে যাচ্ছিস সব ধোকাবাজ একমাত্র ভালোবাসা আমি আল্লাহ তোর মদিনা ওয়ালার পক্ষ থেকে তোর ভালোবাসা সব সময় কবুল করি ফাত্তাবি ওয়ানি সেই নবীকে যদি ভালোবাসতে পারিস আমি আল্লাহ বলতেছি ওই নবীর হতে পারলে আমি আল্লাহ তোকে বান্দা থেকে বন্ধু বানিয়ে নিব সুবহানাল্লাহ বলতেছে বান্দা মানকে তো দেখ রাব্বুল আলামিনের কাছে চেয়ে তো দেখেন আপনি বান্দার কাছে যাবেন রাতে যাবে আপনাকে দূর দূর করে তাড়িয়ে দিবে এত রাতে কেন আসছো পড়াশো মাহফিলের জন্য যান মাদ্রাসার জন্য যান ভালো কাজের জন্য যান যে একটা মেয়ের বিয়ে হচ্ছে না যত ভালো কাজের জন্যই যান না কেন দূর দূর করে এই রাতে তাড়িয়ে দিবে যে কোনো বান্দা আপনি চাইলে বান্দা তখন নারাজ হয় আর আমার নবী বলতেছেন আল্লাহ নারাজ হয় যে বান্দা আমার কাছে চায় না কেন ও আল্লাহ নারাজ হয় বান্দা আমার কাছে চায় না কেন আমি দেওয়ার জন্য বসে আছি বান্দা তুই নেওয়ার জন্য নিবি না চাইবি না তুই ইংরেজি ভাষায় চান আপনি ফার্সি আরবি ভাষায় ভাষায় বাংলা চট্টগ্রাম কুমিল্লা সিলেট জেলার এক ভাষায় চান এই দুনিয়াতে আল্লাহর দুনিয়াতে যত ভাষা আল্লাহ রেখেছেন যে কোনো ভাষায় চান আরে তিনি তো এমন মালিক কবির কবিতায় চান কাজী নজরুল ইসলামের গীতে চান আল্লামা রুমির কালামে চান আল্লামা ইকবালের কালামে চান আলা হাজাতের কাসিদাতে চান মালিক ও খালিকের কাছে কান্না করে বলুন হাত উঠে বলুন আমার নবী বলেন তিনি তো এমন খালিক ও মালিক যার জুবান নাই তা তো শুনে বান্দা তোর জুবান আছে তুই চাইতে পারিস না এখনো আপনি তাহার জুতে উঠলেন মিলাদ পড়েন তাহার নামাজ পড়ে রাব্বে করিমের কাছে বলেন ওগো আল্লাহ আমার দিকে নয় তোমার প্যারা নবী তেষট্টি বছরে এক একটি সেজদার দিকে তাকিয়ে আমাকে তোমার বান্দা হিসেবে কবুল করো কত জন কত দোয়া চাইতে আসে হুজুর এই দোয়া করেন ওই দোয়া করেন একটা বান্দা আসলো না হুজুর এই জন্য এসেছি আল্লাহ আল্লাহ রাসুলকে কিভাবে পাবো সে কামলিওয়ালা নবীর দিদার কিভাবে পাবো অথচ সেই নবী আমার সাথে দেখা করার জন্য নাকি রব্বি হাবলি উম্মাতি বলে এখনো কাঁদছেন মদিরায় সে নবী আপনার সাথে খাবে দেখা দিবে স্বপ্নে দেখা দিবে আপনি সিনা মাদিনা রায়না হয়ে যাবে আপনি শেষদা দিতে দেরি হবে না রাব্বে করিম সত্তর হাজার পর্দা সরিয়ে দিবে আসলা তু মেয়ারাজুল মুকমিনী ওই নামাজ বান্দা আপনার জন্য মেয়ারাজ হয়ে যাবে আপনি আল্লাহ আবার কোথাও দিদার পেয়ে যাবেন